দুর্গাপুজো হোক বা সরস্বতী পুজো, বিয়ে হোক বা শ্রাদ্ধ, ব্রাহ্মণ পুরোহিত ছাড়া সবটাই অসম্পূর্ণ থেকে যায় হিন্দুদের কাছে। বর্তমানে আবার বেশ কয়েকজন মহিলা পুরোহিতও রয়েছেন যারা বৈদিক মতে বিয়ে দিয়ে থাকেন। কিন্তু এ যুগে পৈতেধারী মহিলার সন্ধান পাওয়া যায় না প্রায় কোথায়। তবে সময়ের সঙ্গে সঙ্গে পাল্টাচ্ছে নিয়ম। তাই যুগের সঙ্গে তাল রেখে ছেলেদের পাশাপাশি মেয়েকে পৈতে দিয়ে সমাজে নজির গড়ল মালদহের সিদ্ধান্ত পরিবার। এখন সব ক্ষেত্রেই ছেলেদের থেকে মেয়েরা অনেক এগিয়ে রয়েছে। এই সমাজে সামাজিকভাবে মেয়েদেরকেও উঁচু আসনে রাখা হচ্ছে। এতদিন দেখা গিয়েছিল ছেলেদের পৈতে হতো, কিন্তু এবার সমাজের এই নিয়মকে একটু ব্যতিক্রমী করল মালদহের ইংরেজবাজার শহরের ঘোড়াপীর ঘোষপাড়া এলাকার বাসিন্দা সিদ্ধান্ত পরিবার। পরিবারের ছোট মেয়ে মধুপর্ণা সিদ্ধান্ত, বয়স ৯ বছর, উপবীত ধারণ করে ব্রহ্মজ্ঞান লাভ করেছে মধুপর্ণা। অর্থাৎ ছোট মেয়েকে পৈতে দিল এই পরিবার, যা সমাজের চিন্তাধারাকে পাল্টানোর এক নজিরবিহীন ঘটনা। মধুপর্ণার বাবা মনোজ কুমার সিদ্ধান্ত বলেন,
আমার বাড়ি ঘোষপাড়া, গোড়াপীর মোড়, এবং আমার পরিবারে আজকে সবাই এখানে একত্রিত হয়েছে, দেখতেই পাচ্ছেন। কোনো লোক বাকি নেই যে আমার পরিবারে আমার অনুষ্ঠানে আসেনি। তারা আমাকে সহযোগিতা করেছে, আজকে এসেছে, আমি খুব আনন্দিত। এবং এটা সিদ্ধান্ত আমার পরিবারের লোক অনেকেই আছে, সবাই না, অনেকেই জানতো অনেকদিন ধরেই, কিন্তু আজ যখন আমি ওনাদেরকে জানালাম তখন প্রত্যেকেই খুশি এবং তারা প্রত্যেকেই সম্মিলিত হয়েছে, যে যেখানেই থাকুক, যত দূরেই থাকুক, তারা এসেছে।
মনোজবাবুর স্ত্রী পায়েল সিদ্ধান্ত জানান,
আমার দুই মেয়ে, বড় মেয়ে মধুশ্রী সিদ্ধান্ত, ও কলকাতায় এগ্রিকালচার নিয়ে পড়ছে থার্ড ইয়ারে, এবং ছোটো মেয়ে মধুপর্ণা সিদ্ধান্ত, যার আমরা পৈতে দিলাম। আর আমাদের এই পৈতে দেওয়াতে সহযোগিতা করেছে প্রথম হলো আমাদের যে কুলপুরোহিত আমাদের সদানন্দ বাগচি, আমাদের মনের ইচ্ছা উনাকে বলেছি, উনি আমাদের মানে প্রত্যক্ষ পরোক্ষ একবারে সমানভাবে আমাদের প্রথম থেকে সহযোগিতা করেছে। তারপর যখন আমি আমাদের পরিবারকে জানিয়েছি এ ব্যাপারটা নিয়ে, ওনারাও আমাদেরকে মানে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে।
আর ছোট মেয়ে মধুপর্ণা তিনি কি জানালেন?
এই যে পৈতা নিলে তোমার কেমন লাগছে এবং ইচ্ছা ছিল পৈতা নেওয়ার?
হুম। ইচ্ছা তো ছিল আমার বা মা বাবা, আমার গুরুজন আমাকে আশীর্বাদ করেছে, আমার অনেক ভালো লাগছে।
তুমি কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে?
আমি Holy Child English Academy, class 3।
তোমার বড় হয়ে কি ইচ্ছা?
আমার বড় হয়ে ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা আছে।
এছাড়া কি করো পড়াশোনার সাথে?
হুম।
পড়াশোনার সাথে কি করো?
ডান্স, মডেলিং, আবৃত্তি, ড্রয়িং।
সিদ্ধান্ত পরিবারের পুরোহিত সদানন্দ বাগচি এ বিষয়ে তিনি কি বললেন?
শুনুন।
বৈদিক যুগে নারী পুরুষ কোনো ভেদাভেদ ছিল না, সকলে ব্রহ্মজ্ঞানের অধিকারী ছিলেন এবং শাস্ত্র কোনোদিনও বলেনি যে শুধুমাত্র ব্রাহ্মণরাই ব্রহ্মজ্ঞান অর্জন করবেন। কারণ গীতার বাণী যদি আমরা উপলব্ধি করি বা মেনে চলার চেষ্টা করি, তাহলে গীতা সদা সর্বদাই বলেছেন না, চতুর্বর্ণময়া সৃষ্টং গুণকর্ম বিভাগস। গোবিন্দ বলেছেন, আমি গুণ ও কর্মের বিভাগ অনুযায়ী চারটি বর্ণের সৃষ্টি করেছি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। অতএব এখান থেকে প্রমাণিত হয় যে কোনো শূদ্র সন্তানও যদি যজ্ঞোপবীত ধারণ করেন এবং ব্রহ্মজ্ঞান অর্জন করেন, তবে তিনি হবেন ব্রাহ্মণ। যিনি ব্রহ্মজ্ঞান অর্জন করবেন তিনিই হবে ব্রাহ্মণ।
আধুনিক সমাজে সিদ্ধান্ত পরিবারের মেয়ের পৈতে দেওয়ার এই ঘটনা যে নজির হয়ে থাকবে তা আর বলার অপেক্ষা রাখে না। Bureau report, Oneindia Bangla.